তোমাদের জন্য ভীষণ সুখবর এই যে কর্মসংস্থান পেপারে, আজকের কর্মসংস্থান পেপারে পশ্চিমবঙ্গ পুলিশের নতুন ভ্যাকান্সি কবে বের হবে, বিজ্ঞপ্তি কবে হবে, অ্যাপ্লিকেশন কবে শুরু হবে, সেই সমস্ত বিষয় নিয়ে যে খবর এসেছে সেই খবরের জন্য আজকের এই স্পেশাল ভিডিও। তোমাদের কিন্তু এক সপ্তাহ আগে আমরা ভিডিও করে জানিয়ে দিয়েছি যে জানুয়ারি মাসেই কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশে অনেকগুলি ভ্যাকান্সি, সেটা পশ্চিমবঙ্গ কনস্টেবল, কলকাতা কনস্টেবল এবং কিছুদিন পরে আবগারি কনস্টেবল যে নিয়োগ হবে সেটা কিন্তু আগে জানিয়ে দিয়েছিলাম। সেই বিষয় আজ কনফার্ম করার জন্য কর্মসংস্থান পেপার তোমাদের কাছে নিয়ে এসেছি। তো আমরা বলবো তোমরা আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করো, কারণ এই ধরনের information, update, interview tips, coaching সমস্ত কিছু আমাদের তরফ থেকে এখানে পেয়ে যাবে। তোমরা বলি, তুমি যদি একটি আবাসিক কোচিং আসতে চাও যেখানে খুব শান্ত পরিবেশ এবং প্রতিদিন ক্লাস এবং শুরু থেকে বোঝানো হয়, একেবারে গোড়া থেকে বোঝানো হয় এবং অ্যাডভান্স ক্লাস হয় আলাদাভাবে, সেই ধরনের কোচিং আসতে চাও তাহলে চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়াতে অবস্থিত, নদিয়ার করিমপুর অবস্থিত। এই নম্বরে ফোন করে চলে আসতে পারো। এখানে তুমি দেখতে পাচ্ছ, তুমি যদি ৮,০০০ টাকা দিয়ে ভর্তি হও তাহলে মাসে যে এরকম সিস্টেম লাগবে। তো তুমি যাই হোক এই সিস্টেমে তুমি চলে আসতে পারো এবং যে কোনো একটি সিস্টেমের মাধ্যমে ভর্তি হওয়ার মাধ্যমে আসতে পারো। তো আমরা তার আগে বলবো যে দেখে নাও যে আজকের খবরে কি বলেছে, আমরা দেখে নেব। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের প্রথমত এখানে কর্মসংস্থানের একটি জিজ্ঞাসা বিভাগ থাকে, সেখানে পুলিশের চাকরি ডিপার্টমেন্টে কিন্তু এই কথাটি বলা হয়েছে। কি বলা হয়েছে? যে প্রশ্ন করা হয়েছে, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কবে বের হবে বিস্তারিত জানাবেন। প্রশ্নটি করেছেন আমাদের উত্তর দিনাজপুরের শুভঙ্কর পাল, কাঞ্চনপল্লী, রায়গঞ্জ থেকে। তো বিজ্ঞপ্তি ডিসেম্বরের মধ্যে বেরোনোর কথা আছে, ডিসেম্বরে না বেরোলে জানুয়ারিতে বেরোবে। তার মানে হচ্ছে যে জানুয়ারিতে অবশ্যই অবশ্যই বেরোবে। তাহলে বুঝতেই পারছো যে তোমাদের এই পত্রিকা অনুযায়ী মানে এখনও তোমাদের সুযোগ আছে, তবে হাতে মাত্র কয়েকটা দিন। আশা করছি ডিসেম্বরে বের হবে না, কিন্তু জানুয়ারিতে বের হবে। তাই তোমরা একেবারে ঝটপট, যাদের বয়স 18 পেরিয়ে গেছে, যাদের বয়স এখনও 30 বছর হয়নি, তারা কিন্তু লড়াই করার জন্য একেবারে মাথায় একেবারে ফেটি বেঁধে চলে এসো, লড়াই করো এবং খুব প্রথম থেকে শুরু করো, প্রত্যেকটা বই কিনে কিনে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো এবং বিস্তারিত করো, শর্ট ট্রিক শেখো। এই সমস্ত কিছু গাইড করবে IK study force academy. IK study force academy কীভাবে গাইড করবে? প্রতিদিন দুটি করে ক্লাস থাকবে, কোনো দিন ছুটি থাকবে না, কোনো রকম ভাতাবাজি থাকবে না যে তোমাকে বলবে ফ্রি ফ্রি করে 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা লুটে নেবে, এইরকম কোনো গল্প নেই। মাত্র ৬০,০০০ টাকা চাকরি পেলে সফলতার রেট সব থেকে বেশি। সেই জন্য চলে আসতে হবে আমাদের আবাসিক কোচিং সেন্টারে। ফোন নম্বরটি হলো 7076650708। এই নম্বরে ফোন করে এখনই তোমার সিটি বুকিং করো। তুমি যদি সিঙ্গেল বেডে থাকতে চাও পাবে, তুমি যদি ডাবল বেডে থাকতে চাও পাবে, তুমি 4টে বেডে থাকতে চাও পাবে। সম্পূর্ণ ডিজিটাল ক্লাসে তোমাকে স্বাগতম।